এত সুন্দর হচ্ছে আপনারা যে জয়পুরি ড্রেসগুলি পরেন সবসময় বাসায় পরতে চাচ্ছেন, আমি বলবো চারটা কালার একেবারে নতুন রিস্টক করে ফেললাম আলহামদুলিল্লাহ। পছন্দের শপে থেকে আপনারা যদি ভালো কিছু ড্রেস পেয়ে যান সবার আগে, তো আমি বলবো হচ্ছে এই ড্রেসগুলি বাসায় পরার জন্য পারফেক্ট। এছাড়াও আপনারা কিন্তু হচ্ছে কি যারা হচ্ছে বিজনেস করেন ছোটোখাটো, যে জয়পুরি বলেন কালামকারি বলেন, এই ড্রেসগুলি খুব ভালো চলে, নেওয়ার সাথে সাথেই চলে যায়। শুধু আমার পিছনে দেখেন সব এই জয়পুরি কালেকশন, যেটা প্যাটেল জয়পুরি, সব এই কালেকশন দিয়ে ভরা। তো আজকে নতুন চারটা কালার চলে আসছে, চারটা কালার দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। ওয়াও, এটা কিন্তু হচ্ছে ফার্স্ট ওয়ান কালারটা হচ্ছে প্যারট কালার। ও মাই গড, প্যান্টের কাপড়টা কিন্তু এটা, ড্রেসের যতটুকু কাপড় থাকবে প্যান্টও কিন্তু ঠিক ততটুকু কাপড়ই কিন্তু পেয়ে যাবেন। দেরি না করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবাই আপনি কিন্তু হচ্ছে সবাই ভিডিওগুলি দেখতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। একটা ড্রেসের মূল আকর্ষণই থাকে ওনাটা, যে ওনাটা কেমন হতে পারে। বাট আমি বলবো হচ্ছে এই ড্রেসের মধ্যে সর্বোচ্চ বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটাই হচ্ছে প্যাটেল জয়পুরি। নামমাত্র দামি ড্রেসগুলি দিচ্ছি। এটার কালারটাও সুন্দর, এটা কিন্তু হচ্ছে আবার একটু অরেঞ্জ কালার, একটু মিষ্টি অরেঞ্জের মাঝে কিন্তু পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ। তারপরে এই ডিজাইনটাও দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। আমরা day by day update collection আপনাদেরকে দিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। যারা বিল্লাল এন্টারপ্রাইজটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে বলবো অসংখ্য ধন্যবাদ এত সুন্দর বিল্লাল এন্টারপ্রাইজ থেকে দেওয়ার জন্য। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, চারটা কালারই কিন্তু ফেভারিট কালার ছিল। এটার প্যান্টের কাপড়টা কিন্তু এটা চলে আসবে। ড্রেস যারা নিতে চাচ্ছেন, ড্রেস নিয়ে যারা কাজ করতে চাচ্ছেন, আমি বলবো আমাদের শোরুমে একবার হলো ভিজিট করে যান। আমরা কি ধরনের প্রোডাক্টগুলি প্রতিনিয়ত আপনাদেরকে দিচ্ছি। এই ড্রেসগুলি শুধুমাত্র আপনাদেরকে ভালোবাসি বিদায় হচ্ছে এত সুন্দর ড্রেসগুলি আপনাদেরকে দিয়ে যাচ্ছি। এটার হচ্ছে দোপাট্টাটা কিন্তু এটা চলে আসবে। তো এরকম সুন্দর যারা ড্রেসগুলি চাচ্ছেন যে একটু রিজনেবল প্রাইজের মধ্যে নিয়ে নিতে পারেন আপনার পছন্দের শপে থেকে। প্রাইস মাত্র ছয়শত পঞ্চাশ টাকা। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে যোগাযোগ করে ফেলবেন। আল্লাহ হাফেজ।